হ্যাগর কোম্পানির মতো যদি একটা কাজ পাইতাম তাইলে আর মনে করেন কষ্ট হইতো না। এই যে পার্সেলের কোম্পানি, আপনার সারাদিন খালি গাড়ি আইব, পার্সেল ভরে দিব। এই যে বিরিয়ানি খাই, বিরিয়ানির পার্সেল ওইগুলা একবারে সহজ কাজ। এই যে পার্সেলের ইয়া নামাইতাছে, এই যে পার্সেলের, মানে আসল কথাটা কি, ফেসবুক সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নষ্টামি না করলে ভাইরাল হওয়া যায় না। মানে ভালো কোনো জিনিস এই জগতে চলে না, যত নষ্টামি করা যায় তত চলে, তত ভাইরাল হওয়া যায়। এখন তো ভালোভাবে ভদ্রভাবে ভিডিও বানায়, তাই মানুষে পাবলিকে খায় না। এই যে এইগুলো হচ্ছে কোম্পানির গাড়ি, এই যে এইগুলো আছে আপনার দশ বারোটার উপরে আছে। এগুলাতে মাল বইরা তারপরে আপনার হোটেলে হোটেলে সেল করে। এই গরমের সিজনে সব থেকে বেশি চলে সৌদি আরব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাগর কোম্পানির মতো যদি একটা কাজ পাইতাম তাইলে আর মনে করেন কষ্ট হইতো না। এই যে পার্সেলের কোম্পানি, আপনার সারাদিন খালি গাড়ি আইব, পার্সেল ভরে দিব। এই যে বিরিয়ানি খাই, বিরিয়ানির পার্সেল ওইগুলা একবারে সহজ কাজ। এই যে পার্সেলের ইয়া নামাইতাছে, এই যে পার্সেলের লোগো। এইসব কাজ পাইলে মনে করেন শরীরের মাঝে বালু বললো হইলো না। এরা যেই কাজ করে শরীরের মাঝে বালু ভরে না। এই যে পার্সেলের ইয়া নামাইতাছে। হ্যাঁ কে হালে, এই যে দেন, এই যে এইগুলা দেখছেন, এগুলো হচ্ছে পার্সেল, বিরিয়ানির পার্সেল আছে না, বিরিয়ানির পার্সেল। এই কোম্পানির মাঝে আমার পাঁচ ছয়টা বন্ধু আছে, চারটে হচ্ছে আপনার পাকিস্তানি আর দুইটা মনে ইন্ডিয়ান। খুব ভালো মানুষ। আর যে কাজ দেখতেছেন না, এইগুলো হচ্ছে আপনার পার্সেলের কাজ। এই যে বিরিয়ানি খাই পার্সেল আনেন না, এই পার্সেলেরই আর কি। তারপর আপনার ঠান্ডা খাইন যে গ্লাস ওয়ান টাইম, এই সব এই কোম্পানির মাঝে বানায়। মানে এখন অনেক কোম্পানি আছে দূর থেকে আনে, সকালবেলা প্রতিদিন সকালবেলা হইলে দুইটা টেলার আয়, টেলারতে আপনার নাম আয়, তারপরে খালি সারাদিন খালি বইরা দেয় গাড়ির মাঝে। এই কোম্পানির মাঝে আপনার আট দশটার উপরে গাড়ি আছে, যেগুলো আপনার দূরে দূরে মাল সেল করে। আপনার প্রথমে তো আনে, দূরতে আনে, আইনা রাহে প্রথম রাইখা পরে আপনার যে হ্যাগর যে গাড়ি আছে এই গাড়িতে আপনার সেল করে। মানে এইসব একটা যদি কাজ পাইতাম তাইলে আর কি পরিশ্রমটা কম হইলে হইলে। আর আমাদের কোম্পানিতে আপনার কেমিক্যালের কাজ, এইগুলা গন্ধে মনে করেন ভিতরে অবস্থা খুব খারাপ হয়ে যাগা। মানে এইগুলা আমরা যে কাজ করি এইগুলা বেশি দিন করলে বাঁচা যাইব না, শ্বাসকষ্ট হয়ে যাইব গা। এই যে এইগুলো হচ্ছে কোম্পানির গাড়ি, এই যে এইগুলো আছে আপনার দশ বারোটার উপরে আছে। এগুলাতে মাল বইরা তারপরে আপনার হোটেলে হোটেলে সেল করে। এই যে এখন আইসে লোড করতেছে, তারপরে নিয়ে যাইবো।
বুঝতাছি না আমার পেজের মাঝে কি সমস্যা। কন্টিনিউ ভিডিও আপলোড করতেছি, প্রতিদিন ভিডিও আপলোড করতেছি, তারপরও ভিডিওতে ভিউ হইতেছে না। মানে দিনে দিনে খালি ফলোয়ার্স কমতাছে, ফলোয়ার তো বাড়ে না, তারপর আবার কমতাছে, দুইটা তিনটা করে কমতাছে। বুঝতেছি না, এত সুন্দর করে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরও ভিডিও চলে না। মানে আসল কথাটা কি, ফেসবুক সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নষ্টামি না করলে ভাইরাল হওয়া যায় না। মানে ভালো কোনো জিনিস এই জগতে চলে না, যত নষ্টামি করা যায় তত চলে, তত ভাইরাল হওয়া যায়। এখন তো ভালোভাবে ভদ্রভাবে ভিডিও বানায়, তাই মানুষে পাবলিকে খায় না। যদি আজকে নষ্টামি করতাম মাইয়া লইয়া, তাহলে অবশ্যই চললো হইলে মার্কেটে। এই গরমের সিজনে সব থেকে বেশি চলে সৌদি আরব বরফ, মানে আইস। এই যে আইস, এই যে এইগুলো এক রিয়া পাঁচ রিয়াল। তারপরে এই যে এই পাশে আছে, এগুলো হচ্ছে আপনার যারা মরুভূমিতে কাজ করে বালতির ভিতরে নিয়ে বরফ দেয়, তারপরে পানির বোতল আছে বালতির ভিতরে রাখে, তারপরে পানি খায়। নাইলে পানি আপনার যে গরম হয়ে থাকে পানি খাওয়ার বাও নাই, মানে ঠান্ডা না কইরা পানি খাওয়ার কোনো বাও থাকে না, এত গরম সৌদি আরবে এখন। কালকা নয় তারিখ, কালকা বাংলাদেশ থেকে লোক আসতেছে, তারা সামান নিয়ে আসতেছে, বাড়িতে দিয়ে দিছে। আপনার সহ্য হইতেছে না কোন সময় আসবো, কোন সময় খামো। মিষ্টি, তারপরে রসমালাই, তারপরে মাংস, তারপরে বিভিন্ন কিছু দিয়ে দিছে, যেগুলা পাওয়ার জন্য আমি অপেক্ষা করে বসে আছি। কালকে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে কালকে এমন সময় এসে পড়বো সৌদি আরবে। তারপর মনে করেন খামু, কতদিন পরে খামু বাড়ির বাড়ির সামান, মায়ের হাতে সামান। গাইস, এমনও মানুষ আছে যারা আমার ভিডিও দেখে এবং আমাকে লুকায় লুকায় ফলো করে। যারা আমাকে ভালোবাসেন তারা তো বাসেনি, আর যারা আমাকে হিংসা করে দেখলে তাদের জন্য এটা। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।